আহমদ, এটা বাগন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর টু। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান একটার সময় আমি আবার উঠছি, উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ আপ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি, আমি ঘুমাইছি। তখন কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতা ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান তিনটা বিশ মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি, ওঠার পরে তারা কেউরে আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন, ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া ক্যাশ টাকা আসিল প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা নিচে। এবং সোনা আসলো, সোনা বলতে চেইন একটা আসিল আর এই হাতের খাড়ু চারটা আসিল, চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিচে গিয়া। এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়ে যে সময় আমার এটা দরজা ভাঙ্গা ভাঙ্গে ছিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থাকিয়া খেয়ে একজন নিচে নামি গেছে। আমরা দেখ উঠছি, উঠিয়া দেখছি কেউ নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার।